আজ জগদ্ধাত্রী পুজোর নবমী, কিন্তু জানেন কি এই পুজোর সূত্রপাত কিভাবে হয়েছিল? ইতিহাস বলে, নদিয়ার রাজা Krishna Chandra রায়ের কাছে নবাব Alivardi Khan এক বিশাল অঙ্কের কর দাবি করেছিলেন। রাজা কর দিতে না পারায় তাকে বন্দি করা হয় কারাগারে। অনেকদিন পর যখন মুক্তি পেলেন তখন আশ্বিন মাস। জলপথে বাড়ি ফেরার পথে রাজা দেখতে পান দূরে দূরে মা দুর্গার বিসর্জন চলছে। দেখে তার মন ভেঙে যায়। ভাবেন এবছর মা দুর্গার মুখ দেখা আর হল না। সেই দুঃখ নিয়েই রাতের বেলায় ঘুমিয়ে পড়েন রাজা কৃষ্ণচন্দ্র। আর সেই রাতেই নাকি স্বপ্নে মা জগধাত্রী দর্শন দেন তাকে এবং বলেন, কার্তিক মাসের শুক্লা নবমীতে আমার পুজো করো, তবেই পূর্ণ হবে তোমার সাধ। আর সেই থেকেই নদিয়ায় শুরু হয় মা জগদ্ধাত্রীর আরাধনা, যা আজও কৃষ্ণনগর রাজবাড়িতে ধুমধাম করে পালিত হয় জগদ্ধাত্রী পূজো। এই ধরনের আরও অজানা তথ্য জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।